আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রাব্বির ব্যাপারে খুবই মারাত্মক একটা তথ্য শেয়ার করব আপনাদের সাথে। আর সি গ্রেডের যে কিছু অভিনেত্রী আছে তাদের দ্বারা সমাজ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সে নিয়ে একটু কথা বলবো। সাবিনা কতটা স্বার্থপর আর মিম কেন অবশেষে তার বড় ভাইয়ের মেয়েকে দেখতে গেল। যারা আগে তিন বেলা পেট পুড়ে খেতে পারতো না, আমি পদ্মার চরের যারা আছে তাদের কথা বলতেছি, তারা আজ সুন্নতে খাতনার অনুষ্ঠান করে বিয়ের মতো করে। বিয়েতে যেমন এখন ট্রেন্ডিং ট্রেন্ডিং হয়ে গেছে যে দশ বারোটা অনুষ্ঠান হয়, সেরকম করে সুন্নতে খাতনার অনুষ্ঠান পালিত হচ্ছে। সেই গত দুই মাস ধরেই সকল সুন্নতে খাতনার বিভিন্ন অনুষ্ঠান হলো, এখন শেষ পর্যন্ত সেটা বিয়ের রূপ নিচ্ছে, মানে হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা। আমি আসলে ভাবতে পারি না, আমি কখনো দেখি নাই এভাবে করে কোনো সুন্নতে খাতনার অনুষ্ঠান হয়। প্রতি মাসে জন্মদিন পালন করে এই ইয়েরা, তিশাদের পরিবার। তো আসলে টাকা যে অনর্থের মূল সেটাই বুঝলাম। যারা তিন বেলা খেতে পারতো না তারা এখন বিভিন্ন অনুষ্ঠান বানায় ফেলতেছে। আর সাবিনাকে তো দেখলাম যে শ্বশুরবাড়িতে গেছে, হয়তো বা মনে হয় এক রাত ছিল মনে হয় সাবিনা শ্বশুরবাড়িতে। গাড়ি দিয়ে গেল, খুব ভালো কথা, সে গাড়ি দিয়ে গেছে এবং সে গিয়ে এত ফালতু টক করতে থাকে। ও আসলে সবাইকে বুঝাইতে চায় দর্শকদেরকে দেখানোর জন্য, কিন্তু খুব শো অফ করে। ও শুধু দর্শকদেরকে দেখাইতে চায় যে ও শ্বশুরবাড়ির সাথে খুব ভালো সম্পর্ক। তো সেটা দেখানোর চেষ্টা করলে কি কোনোভাবে শাশুড়ি মেনে নিচ্ছে, কোনো উপায় তো নাই, তাই না? ছেলে বিয়ে করছে, আর ছেলে যেহেতু ভাদাইম্মা, আর এই বউকে দিয়েই ছেলে এখন আজকাল টাকা পয়সার মুখ দেখতেছে, কিছু কাম করে খেতে পাইতেছে। দুইটা পোলা, দুইটা পোলার থাকার জায়গা হয়েছে, এছাড়া তো বাড়িতে কখনো ঠাঁই হয়েছে বলে মনে হয় নাই। আমি কখনো দেখি নাই কোনো মেয়ের বাচ্চা হইলে সে তার ভাইয়ের বাসায় যায়, সে তার মার বাসায় যায় না। এরকম অনেক কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস আমি দেখছি ওদের কাছে। তো যাই হোক, সাবিনা আসলো, তারপরে সে বলল তার একা একা ভালো লাগে না, যেহেতু একটু গ্রামের দিকে বাড়িটা একটুখানি লোনলি, তো সেই জন্য হয়তো বা ভালো নাও লাগতে পারে, সেই জন্য ননদকে আসতে বলছে। ননদকে আসতে বলছে, কিন্তু ননদকে কিন্তু গাড়িটা পাঠায় দেওয়া দরকার ছিল, তাই না? ননদের একটা ছোট বাচ্চা আছে, আর ননদ টুকটাক বাজার করে নিয়ে আসছে। তো ধরেন আসলে কি জানেন, এই সাবিনার হচ্ছে গিয়ে শুধুমাত্র ওই শরীরটাই অনেক বড়, মনটা হচ্ছে একদম ছোট্ট। আরও ছোট্ট হচ্ছে ওর স্বামী টোকাই আরিফ, যে কিনা মাকে দেখতে যায় না, মাকে কখনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার তার সময় নাই। আরেকটা হলো রাব্বি, যে কিনা নিজের মা কাছে আমার মনে হয় না একবেলা গিয়ে থাকে, কিন্তু সাবিনার পিস পিস, সাবিনার চোদ্দ গোষ্ঠীর বাড়িতে ও ঘুরে বেড়ায়। আমি এরকম অদ্ভুত পরিবার খুব কম দেখছি। এদের পরিবারের সমস্ত কিছু এত রহস্যজনক। সাবিনা সকাল সকাল তার শ্বশুর বাড়ি থেকে গোটায় তার নিজের বাসায় আসলো। নিজের বাসায় এসে খুব বেশিক্ষণ থাকে নাই, তারপর আবার সে চলে গেল। ওই একই যে কাপড়টা পরে আসছে আবার সেই কাপড়টা পরে গেছে। তো সেখানে গিয়ে তাড়াহুড়া করে সেখানে গেছে, সেখানে গিয়ে সে দুপুরের খাবার খাবে। আর যেই মুহূর্তে হচ্ছে সাবিনা খেতে বসছে, সেই মুহূর্তেই শাহিন তার শ্বশুরবাড়ি থেকে আসছে, এসে সাবিনাকে ধরছে যে দুপুরবেলায় তুমি কেন খেয়ে আসো নাই, বাড়িতে খাইতে বসছো। আর বারবারই বলতেছিল সাবিনা খাইতেছে দুপুরবেলায়, সাবিনা না খেয়ে আসছে। হ্যাঁ, তো আসলে সরাসরি তো বলতে পারতেছে না, একটু খোঁচা মারলো। কারণ বছরের আমার মনে হয় মাসের বিশ দিনই ওরা বাপের বাড়িতেই কাটায় যায়, ফ্রিতে খানা খায়। আর দশ দিন টাকাটা বাঁচায় রাখে, পুরো মাসের টাকাটা ওই দশ দিন কোনোভাবে সংসারটা চালায়, বাকি টাকা বাঁচায় এরা এই যে বিভিন্ন বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। তবে ওরা যেই পরিমাণে টাকা ইনকাম করে সেই পরিমাণে আসলে কিছুই না। তো যাই হোক, শারমিন এটা বললো। আর সাবিনাও কম যায় না, সাবিনাও খুবই বাজে কাজ করছে। শ্বশুরবাড়িতে বারবার বলতেছে আমার ভাই মাত্র শ্বশুরবাড়ি থেকে আসছে, আর তোদের বাড়িতে তো চব্বিশ ঘন্টা তো তোর বোন বোনের জামাইরা তোরা সবসময় শ্বশুর বাড়িতে পড়ে থাকস, তোর তোদের বোনের জামাইরা তোর বাপের বাড়িতে পড়ে থাকে, তুই আবার তোর ভাইকে কেন কথা শোনাস? তারপরে কি খাইছে কি খাইছে আমরা দেখছি কি খাইছে, তার মুখ থেকে বের করতেছে যে ডাইল খাইছি। হ্যাঁ, তো আমরা কি দেখি না যে বাপ্পি বা আরিফ আসলে কি খাবারটা দেয়? একজন মেয়ের জামাইকে যে পরিমাণে খাবার দরকার সেটাকে ওরা খাওয়ায়? ওরা নর্মাল খিচুড়ি মিচুড়ি ভর্তা ভার্তি এগুলোই তো খাওয়ায়। তাহলে ওরা আবার অন্য বাড়ির শ্বশুরবাড়িতে কি খাওয়াইলো ভাইয়ের শ্বশুরবাড়িদের, সেটা নিয়ে কেন কথা বলে? এই কারণেই হচ্ছে ভাইগুলির সাথে লাগালাগি করে। আসলে সাবিনা নিজে অশান্তিতে আছে তো, কারণ সাবিনার স্বামী তো সাবিনার সাথে কোনো জায়গাতেই নাই, বুঝতেই পারতেছেন। সাবিনার স্বামী না সাবিনার সাথে শ্বশুরবাড়িতে যায়, না সাবিনার সাথে বাপের বাড়িতে যায়, না সাবিনাকে নিয়ে কোথায় যায়। যার কারণে সাবিনার মনে অশান্তি, আর সেই অশান্তিগুলি ঝাড়ার জন্য বাপের বাড়িতে আসে আর সবার সাথে পেঁচগি লাগায় লাগালাগি শুরু করে দেয়। সে কিন্তু খুব শয়তান, প্রচণ্ড রকমের বদমাশি মহিলা, কথা হাসতে হাসতে সবার মধ্যে প্যাঁচ লাগাই দিচ্ছে। আরেকটা যেটা চোখে পড়ার মতো সেটা আমি বলি, সেটা হচ্ছে যে সাবিনা ওই শ্বশুরবাড়ি থেকে যখন বের হয়ে আসবে তখন বলল যে কোনো একজন দাদা শ্বশুরের বাড়ির উপর দিয়ে যাবে, সেখানে সে দেখা করে যাবে। তো ভালো কথা, সে সেই বাড়িতে গেল, দাদা দাদা করে দাদার ময়লা ঘরগুলো সে দেখাইলো। হুম, আসলে কতটা মানে অসভ্য হলে একটা মানুষ অন্য বাড়ির ভিতরে ঢুকে তাদের ঘর এলোমেলো জিনিস ভিডিও করে পাবলিকলি শেয়ার করে, বুঝেন তাহলে। হ্যাঁ, তো সেই দাদা দাদা করে দাদার সঙ্গে সে অনেক আউল ফাউল ফালতু কথা বলতেছে না, দাদা তার দিকে একবার মুখ তুলে তাকাইছে, তার মধ্যে ননদটাও ওর এই ফালতু কথা শুনে ননদটাও মুখটা ঘুরায় চলে গেছে। তা এই মহিলাটা এমন একটা মহিলা, আর এদের পরিবারের মধ্যে দুইটা লোক যারা কিনা কথা বলা শিখে নাই ছোটবেলা থেকে, একজন হচ্ছে শাহিন আর একটা হচ্ছে সাবিনা। এরা দেখবেন কথা কি বলে অর্ধেক কথা আপনি বুঝবেন না, কথা পেটের ভিতরে থাকে, তার মানে এরা কথা শিখে নাই ছোটবেলায়। হ্যাঁ, তো এই হচ্ছে এদের এই লিমিটেশনটা আছে, সীমাবদ্ধতা যেটাকে বলে, এটা এদের মধ্যে আছে। তো সেটা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, পরে সাবিনা বাপের বাড়িতে গেল, খাওয়া দাওয়া করলো, আর ছোট বড় ভাইকে তো শ্বশুরবাড়ি নিয়ে একটু খোঁটা দিল। তো সেখানে একজন আপু একটা কমেন্ট করছে, লিখছে যে আপনারা এত ছোট লোক কেন, আপনার ভাই তার শ্বশুরবাড়িতে কি দিয়ে খাইছে এটা নিয়ে কটূক্তি করে কথা না বললেও পারতেন, আপনাদের বাড়িতে আপনাদের জামাইকে কি কি দিয়ে খাওয়ান তা দর্শক দেখে, ছোট লোক কোথাকার। একদম ঠিক কথাই কিন্তু বলছে। তো সাবিনা একটা প্রসঙ্গে বলতেছিল যে ওই যে সাদিয়ার ছেলের যেটা বললাম যে মেহেদি অনুষ্ঠান হচ্ছে, রং খেলা হবে, হলুদের অনুষ্ঠান হবে, তারপরে শেষ পর্যন্ত ওদের বিয়ে হবে, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো কথা। তো সাবিনা ওখানে দাঁড়ায় দাঁড়ায় বলতেছিল ওকে নাকি একশো বার ফোন দিছে সাদিয়া আসার জন্য। সাদিয়ার কি সময় ছিল যে ওকে একশো বার ফোন দিবে? সাদিয়াকে দেখলাম যে ওর ছেলের অনুষ্ঠান নিয়েও মহা ব্যস্ত, সেখানে বাবু আছে, মিম আছে, আরও সবাই আছে, সেখানে ওরে একশো বার ফোনটা দিল কখন? এই কথা যখন ওর মার কাছ থেকে ও আবার উইটনেস সাক্ষী হিসাবে ওর মাকে যখন বলল যে মা তাই না, আমি আরও একটা দিন থাকতে পারতাম নিজের বাড়িতে, ওর মা তো জানি যে তুই কোনো অনুষ্ঠান না থাকলেই তুই বাড়িতে এসে বসে থাকোস, আর এখন অনুষ্ঠান, আর তুই এখন আমাদেরকে বলতে চাচ্ছিস যে তুই একদিন বাড়িতে রেস্ট নিতি বা ঠান্ডা মাথায় আসতি, তোকে কেউ বলছে তোকে দৌড়ায় দৌড়ায় আসতে? তো এর মিথ্যা শুনে ওর মাও মুখ ঘুরায় নিছে। এত বড় চাপাবাজি মহিলা, মানে আসলে বলার ভাষা নাই। তো আর মিমের কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মিম হঠাৎ করে কেন গেল আর কি ওর বড় ভাইয়ের বাচ্চাকে দেখতে এতদিন পরে কেন গেল? আসলে হচ্ছে কি, ও কিন্তু বড় ভাইয়ের ইয়ে বাচ্চাকে কিন্তু দেখতে যেত না, শুধুমাত্র দর্শকদের ভয়ে সে গেছে। কেন বলি, মাঝখানে কিন্তু সে একবার সাদিয়ার বাড়ির ওই যে বললো যে সাদিয়ার বাড়ির যে কোথায় কি রাখবি সেটা কিন্তু সে অলরেডি এসে একবার করে দিছে, যেটা দর্শকদেরকে দেখায় নাই। কেন দেখায় নাই দর্শকদেরকে? কারণ দর্শকরা এই জিনিস দেখালে দর্শকরা গালিগালাজ করতো আবার, যে তুই তোর ভাইয়ের মেয়েকে কেন দেখতে যাস নাই, অথচ তুই বান্ধবীর ইয়েতে যাস। তো সেটা তো প্রথমে দেখাইতে পারে নাই, ওর তো ব্যবসা হয় নাই। সেই জন্য সে এবার যখন ব্যবসা দেখায় ফেলছে যে ওর বাসায় আসছে, প্লাস ওর ছেলের যে কি বলে এটাকে, ওর ছেলের হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা, এগুলোকে তো মিমকে এগুলো অবশ্যই ওরা ভিউ ব্যবসা করবে। তো তার আগে যদি ও বড় ভাইয়ের বাচ্চাকে দেখতে না যায় তাহলে ও আবার গালিগালাজ খাবে। তো সেই কারণে ও খুব চালাকি করে ও গিয়ে দেখে আসছে, যাতে করে এখানে যখন ও প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করবে, প্রোগ্রামগুলো আমাদের সাথে দেখাবে, তখন যেন কেউ কোনো কথা বলতে না পারে। হ্যাঁ, তো এই হচ্ছে ওর ব্যাপার। ও অল the way ও কখনোই অসুস্থ ছিল না, ও ঠিকঠাক মতো সব কিছু খাওয়া দাওয়া করতেছে, সব কিছু চলতেছে। তাই এটা হচ্ছে ওর কাহিনী আর কি। আর তিশাকে দেখলাম যে সে একটা টাইটেল দিচ্ছে যে সে খুব বিপদে আছে, সেই জন্য তাকে এত রাতে বাইরে যেতে হলো। পুরোটা ভিডিওর মধ্যে কোথাও কিন্তু সে রাতের বেলা কিছু করে নাই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রাত্রেবেলার একটুখানি সিনারি ছিল, সেটা হচ্ছে ওরা বাইরে খাইতে গেছে। আমার যদ্দূর মনে হচ্ছে যে বাপ্পি যখন ইয়েতে থাকে, আপনার ঈশ্বরদীতে থাকে, বাপ্পি খুব একটা সময় তিশাকে দেয় না, সম্ভবত সে বাইরে বাইরেই থাকে বা কিছু একটা করে যেটা কারণে তিশা হচ্ছে খুব মানে ইয়ে ফিল করতেছে, ইনসিকিউরিটি বলে না, সেটা ফিল করতেছে। তো সেটা ও হয়তো শেয়ার করতে পারতেছে না, কিন্তু ও প্রায়ই কিন্তু দেখবেন টাইটেল দেয়, বিপদে আছি, খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, বলতে পারতেছি না, এগুলো কিন্তু ওর রিয়েল মনের কথা, ঠিক আছে, কিন্তু ভিডিওতে হয়তো সেটা সে প্রকাশ করে নাই। তো যার কারণে আমরা অনেক সময় বলি যে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, কিন্তু টাইটেলটা কিন্তু সত্য, কিন্তু ভিতরেও দেখায় না। তো যাই হোক, ওই যে কার মেয়ের যেন বিয়ের প্রোগ্রাম ওই কি কি যেন করতেছে, সেগুলো চলতেছে। ওদের আসলে এরকম একটার পর একটা অনুষ্ঠান চলতেই থাকবে। এরপরে হচ্ছে আসতেছে তানির জন্মদিন পালন করবে, তো এগুলো একটার পর একটা চলতেই থাকবে। এরপরে হবে আপনার তানজিলার সাত মাস, তানজিলার সাত মাস শেষ হবে, বাচ্চা হবে, সেটা আবার আরেক অনুষ্ঠান। ওইদিকে ফাতেহা আসতেছে, ফাতেহাকে নিয়ে ওদের তো ওদের লাইফটা শুধু হচ্ছে গিয়ে আপনার অনুষ্ঠানে ভরা আর আনন্দে ভরা। এইবার আসি রাব্বি প্রসঙ্গে। দর্শক, আমি খুব অবাক হয়ে গেলাম যে এই যে রাব্বি, রাব্বি নাকি এখন পর্যন্ত আপনার লাইসেন্স পায় নাই, ড্রাইভিং লাইসেন্স হাতে পায় নাই এখনও। হ্যাঁ, লাইসেন্স হাতে না পেয়ে এই ছেলে ড্রাইভিং করা শুরু করে দিচ্ছে। এবং এই যে সাবিনাকে এই বাড়ি থেকে ওই বাড়ি ড্রাইভিংটা করে হচ্ছে গিয়ে এই ইয়ে, ওর নাম কি রাব্বি, মানে ভিতরের গাড়িগুলো চালায়, বাইরে যায় না, কারণ যেহেতু ওর লাইসেন্স এখনো হয় নাই। শুধু তাই না, ও কিন্তু মানুষকে এই ড্রাইভিং স্কুলে কিন্তু এরা দুই ভাই ড্রাইভিংও শেখায়, তার মধ্যে রাব্বিও একজন ইনস্ট্রাক্টর যে কিনা ড্রাইভিং শেখায়। তাহলে এই যে এই মারাত্মক একটা ডেঞ্জারাস জিনিস চিন্তা করে দেখেন, এই সব কারণেই আসলে আমাদের দেশে যে বলি না সড়ক দুর্ঘটনা হয়, কত তাজা প্রাণ ঝরে যায় শুধুমাত্র এই সমস্ত আনাড়ি ড্রাইভিংয়ের কারণে। আমাদের দেশে আসলে কোনো নিয়ম শৃঙ্খলা নাই। আমরা অনেক সময় অনেক সময় হয় কি, যখন বাসে উঠি, বাস চালক যারা, বিশ্বাস করবেন না, তারা জাস্ট কম্পিটিশন দিয়ে গাড়ি চালায়। যারা ভেতরে থাকে যাত্রী, তারা মনে হয় তাদের যানটা হাতে নিয়ে রাস্তায় বের হয়। যদি তাদের হায়াত থাকে তারা বেঁচে যায়, হায়াত না থাকলে মরে যায়। এমন একটা অবস্থা যে বাস চালকরা যেভাবে গাড়ি চালায়। এবার আসি আমাদের দেশের সি গ্রেডের কিছু মানুষদের, অভিনেত্রীদের নিয়ে কথা বলি। আমাদের দেশটা আজকে কোথায় চলে যাচ্ছে, পশ্চিমা যে মানে সংস্কৃতি, সেটা আমাদের দেশে একদমই চলে আসছে, একদমই চলে আসছে। ইভেন যারা পশ্চিমা দেশগুলিতে থাকে তারাও মনে হয় এতটা উচ্ছৃঙ্খল না যতটা উচ্ছৃঙ্খল আমাদের দেশের মানুষজন হয়ে যাচ্ছে। তো একজন সি গ্রেডের অভিনেত্রী যার কিনা কিছুদিন আগে ডিভোর্স হয়ে গেছে, সে, আমি জানি অনেকে হয়তো বুঝতে পারবেন, আমি তার নামটা বললাম না, সে লিভ টুগেদার করছে, তাও বাংলাদেশের মতো জায়গা থেকে। আর আমাদের দেশে কেই বা বুঝবে কে লিভ টুগেদার করতেছে, তাই না? যারা ধরেন সেলিব্রিটি তাদেরটা বোঝা যায়। তো সে বলল সে আট মাস ধরে লিভ টুগেদার করছে এবং সে বলল যে আমাদের দেশে ডিভোর্স নর্মাল হয়ে গেছে, এটা ঠিক, কিন্তু লিভিং লিভ টুগেদার নর্মাল হয়ে যাচ্ছে শুনে তো আমি আটকে উঠছি যে আজকে আমাদের দেশের কি অবস্থা, কোথায় যাচ্ছে আমাদের দেশ। এবং শুধু তা না, সে বলতেছে ইনশাল্লাহ, যেটা একটা হারাম জিনিস, একটা ইললিগেল জিনিস, সেটাকে সে কি বলতেছে, সে বলতেছে ইনশাল্লাহ হবে। কোথায় আছে আমরা বলেন তো? এখনও অনেক এশিয়ান দেশ আছে যারা লিভ টুগেদারকে একসেপ্ট করে নাই, এবং এই লিভ টুগেদার থাকা অবস্থায় যদি কোনো বাচ্চা হয়, সেই বাচ্চাকেও জারজ ইলেগেমেট বলে ধরা হবে। মাঝে মাঝে আসলে ভয় হয় যে আমরা আধুনিকতার দোহাই দিয়ে কি পরিমাণে নোংরা আর পাপ করে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে এইসব জিনিস থেকে আমাদেরকে সত্যিই যেন আমাদেরকে রক্ষা করেন। হ্যাঁ, আধুনিকতা এটা হতে পারে না কখনো। তো যাই হোক, আরেকটা জিনিস বলি, সে তন্নিকে নিয়ে কিছু না বললেই নয়। তন্নি নামের যে ভণ্ড মহিলা, সে এর আগে কাকে যেন আমার মনে হয় যে মাহি মনে হয় মেয়ে মহিলাটার নাম, আরেকটা লাইভ প্রেজেন্টার যে, ওইটাও একটা পাগলি। ওই মহিলা হজ করে এসে মাথায় ঘোমটা দেয় নাই বলে তন্নি কিন্তু তার লাইভে এ নিয়ে অনেক কথা বলছে, দর্শকরা ওকে বলতে বসছে এবং ও খুব মজা উড়াইছে সেটা নিয়ে। অথচ দেখেন তন্নির হাজবেন্ড আজকে কোমায় আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তন্নি মাঝখানে হজ করতে গেছে, একদিনের জন্য কি দেখছেন তন্নির মাথায় কাপড় আছে? বরং ও আরও বেশি উচ্ছৃঙ্খল হয়ে ফেরত আসছে। দর্শক, গতকাল আমি ওর একটা, আমি ওকে ইচ্ছা করে দেখি না, কিন্তু চোখের সামনে চলে আসছে লাইভ স্ক্রলিং, সেখানে দেখ সে ধরেন তার পুরা হাঁটু থেকে নিচের পা পর্যন্ত পুরাটাই দেখা যাচ্ছে, পাতলা একটা মোজার মতো একটা লিগিংস পরছে সে, একদম শর্ট স্কার্ট। আর এখানে সামনেরগুলো আমি কি বলবো সেটা নাই বললাম। ভিডিও করতেছে কে? ফাহিম। কিছুদিন আগে সে লাইভে বলতেছে ফাহিমকে নিয়ে কোনো একটা চ্যানেল থেকে নোংরা নোংরা কথা হচ্ছে। তাহলে এই নোংরা নোংরাগুলো কথাগুলো কেন হচ্ছে? এই মহিলার কারণেই তো হচ্ছে। এই মহিলা বাজে নোংরা ড্রেস পরে, শুধুমাত্র ব্লাউজ পেটিকোট পরে এই ফাহিমের সামনে, দোকানে আরও ছোট ছোট মানুষ থাকে, এদের সামনে দাঁড়ায় যায়। তাহলে এই মহিলাকে নিয়ে কেন কথা হবে না? সুযোগটা তো মহিলাই করে দিচ্ছে, তাই না? তো দেখেন সেই মহিলা বলল, তাকে মনে হয় লোকজন বলছে আপনি মাথায় কাপড় দেন না, সে বলল তার ব্যবসা, খুব ভালো কথা ব্যবসা। আচ্ছা, যেই ব্যবসাতে ধরেন মানে একে তো খ্যাতের মতো কিছু কাপড় চোপড় মাঝে মাঝে পরে, নিজে যেই ব্যবসা করতে গিয়ে নিজেকে উলঙ্গ করে ফেলতে হয়, সেই পয়সা কি হালাল? নিজের শরীর দেখায় সেটা কি হালাল বলেন? শরীর দেখানো ছাড়া মেয়েরা লাইফ করতেছে না, তাদের কি বা ভালো ব্যবসা হচ্ছে না? অনেক ভালো ব্যবসা হচ্ছে। যারা আবায়ের ব্যবসা করে তারা তাদের তারা তো সব একদম পর্দা করে করতেছে। এছাড়াও যারা সালোয়ার কামিজ বিক্রি করে, আমি অনেককে দেখছি ভদ্র পোশাক পরে, নর্মাল সালোয়ার কামিজ পরে। আপনি যদি ওয়েস্টার্নও ক্যারি করেন, ওয়েস্টার্ন ক্যারি করেও কিন্তু আপনি ভদ্রভাবে লাইফ করতে পারেন। কিন্তু এই মহিলা, এই তন্নি নিজেকে এত বেশি মডার্নভাবে এবং কিছু কিছু দর্শক একে এত তেলায়, এই মহিলার কারণে কিন্তু বারিশ হককে অনেক ট্রলের শিকার হইতে হয়েছে। কিন্তু একই জিনিস কিন্তু এই মহিলা করে, কিন্তু এই মহিলা কিছু দর্শক বাগায় নিছে, ঠিক আছে, কিছু দর্শক বাগায় নিছে, তারা হচ্ছে গিয়ে এই মহিলার সমস্ত নোংরামিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যার কারণে মহিলা আরও নোংরামি দেখায় দিনে ডে বাই ডে।